সব মেয়েদের কাছে এই দিনটা খুশির দিনই হয়।
আর কি রান্না, যা গরম আজকে।
তো আমাদের কালকে সকালে টিকিট, তো
তো ব্যাগ ট্যাগ বের করে নিয়েছি। আর চল
এই হচ্ছে আমরা সকালে নিয়ে যাবো, আর চন্দনের জন্য রেখে যাবো। ভালো হয়েছে?
থেকে যাওয়ার সময় কেমনই না বুকের মধ্যে একটা ধকপক ধকপক।
তো এই যে ব্যাগ গুছানো হয়ে গেছে, এটা পোহালেই হচ্ছে আমরা বেরোবো। Hello friend, good afternoon, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে ওই 12:30 একটার কাছাকাছি প্রায় বেজে গেছে। তো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেছি কিন্তু অনেকক্ষণ আগে, কিন্তু কোনো কাজেই আর কি এনার্জি পাচ্ছি না। মানে সকাল সকালে উঠেছি, তারপরেও কোনো কাজ করে এগিয়ে সারতে পারছি না। সবই হয়ে গেছে, স্নান পুজো হয়নি এখনও, রান্নাও হয়নি, সবই হয়ে গেছে বলছি, আবার কিছুই হয়নি। তো এই কটা জামা কাপড় মেলতে আসলাম, কারণ এইগুলো জামা কাপড় বারান্দায় দিলে আর শুকাবে না। আর থাম্বনেল টাইটেল দেখে তোমরা অটোমেটিক বুঝেই গেছো আজকে হচ্ছে একটা খুশির দিন, মানে আমার সত্যি খুশির দিন। তো সব মেয়েদের কাছে এই দিনটা খুশির দিনই হয়, তাই না বলো? তো যাই হোক, চলো দেখতে থাকো। হ্যাঁ, এখন আর বকবক করবো না, চলো ঘরে যাই, ঘরে গিয়ে পুজো দেবো, রান্না করব, গোছগাছ আছে সব অনেক, মানে কি বলবো, সব এলোমেলো হয়ে রয়েছে। চলো দেখতে থাকো। হ্যাঁ, ভালো লাগবে আশা করছি তোমাদের আজকে ভিডিওটা।
তো বন্ধুরা ছাদের থেকে এসে এই যে ঠাকুরের বাসনপত্র মেজে পুজোটা দিয়ে নিচ্ছি। আর আজকে না জানো তো বন্ধুরা ফুল পাইনি, আজকে হচ্ছে মানে শুনতে পাইনি আওয়াজ। আর কালকে না চন্দনকে বলতে ভুলে গেছি যে ফুল নিয়ে আসবে আসার সময়, মানে টিউশনি গেছিলো যে, আমিও বেরোলাম আসার সময় আমার একদমই খেয়াল নেই যে ফুলটা নিয়ে আসবো। তো যাই হোক, ওই জন্য এই যে ছাদের থেকে তুলসী পাতা আর হচ্ছে ফুলটা নিয়ে আসলাম।
ফুল।
আর দুব্বটা না ওই দোকানে গেছিলাম, দোকানে তো এই বাড়িটার বাগানে দেখলাম অনেক দুব্বো, মানে রাস্তার এই বাড়িটায় তো দুব্বো নিয়ে আসলাম কটা।
কোন বাড়িটা? এই যে এই বাড়িটা ভেতরে ঢুকে নিয়ে নিলে?
হ্যাঁ হ্যাঁ, না না ভেতরে ঢুকিনি, বাইরে দিয়ে অনেক বেরিয়ে আছে দুব্বো ঘাস, তো নিয়ে আসলাম। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই। এখন দুটো বাজে, দুটোর কাছাকাছি বাজে, এখনো রান্না হয়নি, কখন কি করবো, 2:10 বেজে গেছে।
2:10।
আর চন্দন আজকে এখনো আসেনি জানো তো। তো চলো এখন আর কথা বলছি না, পুজোটা ঝটপট দেই, তারপরে রান্নাঘরে যাবো।
তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে অনেকক্ষণ আগেই এসেছি, কিচ্ছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, অনেকটা বেলা হয়ে গেছে না, ওই জন্য কিছুই আর শেয়ার করতে পারছি না। তো এখানে এই যে পেঁয়াজ আর হচ্ছে শুকনো লঙ্কা আর রসুন এটা ভাজা করছি। এটা দেবো হচ্ছে এই যে ডালে, ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালে নুন হলুদও দিয়ে দিয়েছি। তো ওইটা ফোড়ন দেবো, সোমবার যাকে বলে, ওইটা ধরে আর কড়াই থেকে ঢাললাম না, কারণ এই কড়াই থেকে ঢালতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে।
এই যে ভাতও হয়ে গেছে, চন্দন চলে এসছে। আর এখানে প্রেশার কুকারে আলু সেদ্ধ বসিয়েছি, মানে বসিয়েছিলাম আর কি, হয়ে গেছে সেদ্ধ। আলু সেদ্ধ মাখা করবো, ওই যে শুকনো লঙ্কা আর পেঁয়াজটা পরে ভাজছি। পেঁয়াজটা আগে মানে এই কি বলে আগে ফোড়নটা দিয়ে নিই ডালে, তারপরে ওই পেঁয়াজটা আলু সেদ্ধ পেঁয়াজটা ভাজবো। আর আমার তো কাঁচা পেঁয়াজ খাওয়া বারণ না, ওই জন্য আর কাঁচা পেঁয়াজ দিয়ে মাখবো না, একটু দেরি হোক তাও ভেজেই মাখবো পেঁয়াজটা। চলো, ঠান্ডা লেগে গেল আজকে, এত মারাত্মক গরম কি বলবো, মানে রোদ নেই কিন্তু সেইভাবে, কিন্তু একদম শরীরটা জ্বলে যাচ্ছে এরকম গরম। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট। আর কি রান্না, যা গরম আজকে, রান্না করতে করতে আমার জীবন একেবারে বেরিয়ে যাওয়ার মতো অবস্থা। তো এখানে যে পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছি, এখন ঘড়িতে বাজে হচ্ছে 3:30। কিছু করার নেই, কি করবো বলো, সব কিছু তো একা হাতে করতে হয় বলো। তার মধ্যে একটু ঘুম থেকে সকাল সকালে উঠতে পারি না, ওটা হচ্ছে সবচেয়ে বড় দোষ আমার না। দেখো লঙ্কাগুলো নেতিয়ে গেছে, ভেজে রেখেছি না আগে। তো যাই হোক, এই তো। আর এই হয়েছে মুসুরির ডাল, দেখো অল্প করেই করেছি। মুসুরির ডাল, লঙ্কা নেই, কাঁচা লঙ্কা নেই, কী করবো, পেঁয়াজ রসুন দিয়ে করেছি। আর এখানে কালকের একটু ঝোল আর আলু রয়েছে ডিমের ঝোলের, সকালবেলা ডিম একজনের খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, আর এখানে যে ডিম পোচ করে নিয়েছি, আর এই যে আলু ভর্তা। চলো খেয়ে নিই। হ্যাঁ, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো অনেকক্ষণ পর আবার আসলাম ক্যামেরা অন করে। তখন খাওয়া দাওয়া করে অনেকক্ষণ, তখন কি আজকে তো খাওয়া দাওয়াই করেছি কত বেলা করে, প্রায় 4টের কাছাকাছি বেজে গেছিলো। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। বাইরে মানে ধুমধাড়াক্কা বাজ পড়লো, বিদ্যুৎ চমকালো, একটু গিয়ে বসেছি, তার মধ্যে ওরকম বাজ পড়ে বিদ্যুৎ চমকে ঠমকে একাকার অবস্থা। ওয়েদারটা এখনও খুব একটা ভালো না, তাই যাই হোক। তার মধ্যেও সোনার বাবা পড়তে বেরিয়ে গেছে। এই যে ঘড়িতে বাজে 6:30। তো চলো এখন একটু গোছগাছ করে নিই, কারণ আর তো সময় নেই আমাদের, হচ্ছে কালকে সকালে টিকিট।
আমাদের কালকে সকালে টিকিট, তো তোমাদের আগে থেকে জানাইনি কারণ কনফার্ম ছিল না যাওয়া হবে কি হবে না, টিকিট পাওয়া যাচ্ছিল না, তো সেই জন্য আর বলিনি। তো চন্দন আজকে অফিসে গিয়ে বললো যে একটা টিকিট পেয়েছে, তাও সেটা আবার হাওড়া থেকে, হাওড়া বালুরঘাট এক্সপ্রেসে পেয়েছে টিকিট। তো সেটাতেই কালকে সকালে 8টার সময় আর কি আমাদের ট্রেন, 7:50-এ ট্রেন আর কি। তো চলো এখন জামা কাপড় ফটাফট গুছিয়ে নিই, না হলে আর তো সময় পাবো না। আবার হচ্ছে কালকে সকালে যেহেতু বেরোতে হবে, কিছু তো রান্না বান্না করতে হবে। তারপর চন্দন, ও ভালো কথা চন্দন যাবে না, তো আমি আর সোনাই যাবো। তো চন্দনের জন্য দুদিন আর কি, দুদিন পরে যাবে চন্দন, দুদিনের জন্য রান্না বান্না করে রেখে যেতে হবে। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, আবার রান্না বান্নায় যেতে হবে। মুখটা দেখে বুঝতেই পারছো এত আনন্দ লাগছে, বিশ্বাস করো বন্ধুরা, আমার মনে হয় সব মেয়েদেরই এরকম আনন্দ লাগে এই বাবার বাড়ি যাওয়ার কথা শুনলে, তাই না বলো? চলো তো বন্ধুরা সন্ধে টন্ধে দিয়ে তারপরে হচ্ছে এই যে জামা কাপড় বের করে নিয়েছি, ব্যাগ বের করে নিয়েছি। এদিকে দেখাও একটু এগুলো।
তো ব্যাগ ট্যাগ বের করে নিয়েছি। আর চন্দন না আজকে বাড়ি চলে এসছে, জানি না কেন, হয়তো আমার জন্য এই সিঙ্গারা মিষ্টি খাওয়ানোর জন্যই। খুব সিঙ্গারা আর মিষ্টি খেতে ইচ্ছা করছিল, তো সেই জন্য সিঙ্গারা আর মিষ্টি নিয়ে এসছে। এই যে ছানা জিলাপি যেটা, আর এটা হচ্ছে সিঙ্গারা। এটা দিয়ে আমি মিষ্টি দিয়ে ভীষণ ভালো খাই। এত আলসি কেন, একটু ঠিক করে ক্যামেরাটা করে দিতে পারছো না? তো সোনাকে দিয়ে এসছে চন্দন, আর আমি এখন গুছাবো। তার আগে চলো মিষ্টি আর সিঙ্গারাটা খেয়ে নিই, নাহলে সিঙ্গারাগুলো ঠান্ডা।
তো বন্ধুরা জামা কাপড় মোটামুটি গোছানো হয়েছে। দেখো একটা একটা করে একটু পরপর মনে পড়ে, যাই হোক মোটামুটি কমপ্লিট করেছি। এসে এই যে রান্নাঘরে ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। আর আগে এই যে এখানে হচ্ছে দেখো ময়দা আর আটা দিয়ে মিশিয়ে মেখে নিলাম, কারণ কালকে যেহেতু আমরা সকালবেলা 5টার দিকে বেরিয়ে যাব সকালে, তো সকালে উঠে আর খাবার করার সময় পাবো না, সেই জন্য একটু আটা ময়দা মিশিয়ে মাখলাম। হচ্ছে বানাবো একটু পরোটা। আর এই যে এখানে সকালে একসাথে আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, ফ্রিজে রেখেছিলাম। আর এই যে পেঁয়াজ রসুনটাও রেডি করে রেখেছিলাম সকালে, মানে দুপুরবেলা আর কি। তো এই আলুটা এখন একটু ছোটো ছোটো করে কাটবো। তো আলু আর ডিম দিয়ে একটু ভাজা ভাজা টাইপের, মানে কোনো ঝোল টোল হবে না, একটু ভাজা ভাজা টাইপের একটা তরকারি বলো বা ভাজা বলো বানাবো। তো এই হচ্ছে আমরা সকালে নিয়ে যাবো, আর চন্দনের জন্য রেখে যাবো। যাই হোক চলো এখন হচ্ছে আলুগুলো আমি কেটে নিই।
তো বন্ধুরা দেখো তরকারি একদম রেডি। তরকারিটা না বেশ ভাজা ভাজা একটা টাইপের, তো সিম্পলভাবে একদম রান্নাটা, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে তারপরে আলুটা ভাজা ভাজা করে নুন হলুদ আর একটু জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়েছি, ব্যাস। জল দেইনি, কিন্তু জল দিলে না নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে, কারণ কালকে যেহেতু আমরা নিয়ে যাব, তো সেই জন্য হচ্ছে জল দিলে যে পরিমাণে গরম, তাই জন্য একটু শুকনো শুকনোই বানালাম। এখানে তরকারি আমার হয়ে গেছে এটা। আর এখানে দেখো এখানে হচ্ছে লেচি করে নিয়েছি, এখানে হচ্ছে আলু দিয়েছি। ওই সকালে দুপুরে আলু সেদ্ধ আর ভাত করেছিলাম না, সেই আলু মাখা রয়েছে খানিকটা। তো সোনা বললো মা আমাকে এখনকার জন্য দুটো পরোটা ভেজে দাও না, আলুর পরোটা। তো সেই জন্য এখন এই যে আলুর পরোটা ভাজছি ওর জন্য। আর হচ্ছে চন্দনও বললো আমাকেও দুটো ভেজে দাও আলুর পরোটা, তাই ওই যে ওই কটা লেচি বানিয়েছি আলুর পুর ভরা। তো চলো ভাজতে থাকি।
একবারে করেই ভেজে নিচ্ছি, মানে একবারে দিয়ে তেল দিয়ে একসাথে একটাই ভেজে নিচ্ছি এরম করেই, কারণ ওই না হলে না ওই যে সোনা আবার খেতে বসে পড়েছে, দিতে পারবো না না হলে। আগে এটা দিয়ে নিই। এত নরম হয়ে গেছে না ময়দা, মানে আটা ময়দা মাখাটা পুরো। হাত সরাও। ভালো হয়েছে, নরম হয়েছে।
তো বন্ধুরা এই যে লাস্ট পরোটা, বাপরে বাপ কোমরটা ব্যথা হয়ে গেছে দাঁড়িয়ে থেকে থেকে। তো এটা হয়ে গেলেই হয়ে যাবে। আর এখানে এই যে সবগুলো ভেজে নিয়েছি পরোটা, আর আলুর পরোটা আর বানাইনি, ওই ওদের 6টা বানিয়ে দিয়েছিলাম, সোনাকে 3টে, সোনার বাবাকে 3টে। আর এখন হচ্ছে এই যে রান্নাঘরের এই অবস্থা, সব গোছগাছ করব, এই যে বাসনপত্র ধোবো, তারপরে আমি খাবো, কারণ তার আগে খেলে আমি আর এইগুলো কিচ্ছু সামলাতে পারবো না। আর এত গরম, গরমে চোটে মাথাটা ধরে যাচ্ছে। তো যাই হোক চলো এগুলো একটু গোছগাছ করে নিই সব, তারপরে একেবারে খেতে বসে দেখা হচ্ছে। তো বন্ধুরা সব কিছু গোছগাছ করে, মানে রান্নাঘরে বাসন টাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে কোমরটা এত ব্যথা হয়ে গেছে, আর বাইরে থাকতে পারছি না এত গরমে, তাই ভাবলাম যে এই ঘরে এসেই খাই। আর হচ্ছে না খাবারটা না ঢুকছে না কেন, মানে ভীষণ এক্সাইটেড, কারণ কালকে যাবো তো। আর যাওয়ার আগে ওখান থেকে আসার সময়ও এখান থেকে যাওয়ার সময় কেমনই না বুকের মধ্যে একটা ধকপক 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 করে, কেন কে জানে, খাওয়া আসে না জানো তো। তো যাই হোক খেতে তো হবে না, না খেলে তো হবে না। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, করে নিয়ে শুয়ে পড়বো। 11টা অলরেডি বেজে গেছে জানো। চলো তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। দেখো কত বাসন হয়েছিল, সব বাসনপত্র ধুয়ে রান্নাঘর পুরো পরিষ্কার করেছি, কারণ এই দুদিনে আর চন্দন রান্নাঘরে আশা করছি আর কিছু করবে না, মানে কালকের দিনটা আর পরশু দিনটা হয়তো, পরশু দিন রাতে হয়তো বেরিয়ে যাবে, তো ওই জন্য আর হচ্ছে আমি সব পরিষ্কার করেই নিয়েছি। ও আর রান্নাঘরে এমনিতেও গেলেও না গেলেও ও তো রান্নাবান্না করতেই চায় না। যাই হোক আমি সব গুছিয়ে নিয়েছি। আর এইখানে এই যে দেখো খাবারগুলো সব এগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখবো, গরম ছিল সেই জন্য আমি ফ্রিজে ঢুকাইনি, তো এগুলো এখন ফ্রিজে, মানে এই দুটো আমরা নিয়ে যাব আমি আর সোনার জন্য, আর ওইটা হচ্ছে চন্দনের জন্য রেখে যাব। আর ফ্রিজে অলরেডি ভাত তরকারি সব রয়েছে, ভাত তরকারি তো মানে ভাত ডাল ওগুলো তো খাওয়াই হয়নি। আর এই ঘরে দেখো সব ব্যাগ গুছিয়ে রেখে দিয়েছি, নিজে গুছাবে নিজের বই, হ্যাঁ সোনা বই নিয়ে যাবে তাই বই গুছাবে। তো এই যে ব্যাগ গুছানো হয়ে গেছে।
যাই হোক রাতটা পোহালেই হচ্ছে আমরা বেরোবো। বন্ধুরা বিশ্বাস করো 6 মাস পর যাচ্ছি বাড়ি, কি যে আনন্দ হচ্ছে, মানে 6 মাস ধরে যাই না। সেই যে ডিসেম্বরে গেছিলাম, ডিসেম্বরের লাস্টে এসেছিলাম, মনে আছে নাকি তোমাদের আমি জানি না। হ্যাঁ দাঁড়া,
বন্ধ করে দিলে কেন?
আমি একদম ভুল হয়ে গেছে। তো সোনা বাইরে রয়েছে এখনও খেলা দেখছে। তো যাই হোক 6 মাস পর বাড়ি যাব আবার, কি যে আনন্দ হচ্ছে। তো চলো আর বেশি কথা বলবো না, এখন ঘুমিয়ে পড়ি তাড়াতাড়ি করে, সকালবেলা উঠতে হবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দেবে, ঠিক আছে? তো চলো ফিরে আসছি নতুন একটা ভিডিওর সাথে কালকে ঠিক 2টার সময়। ততক্ষণে তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.